এবার রাজনীতির ময়দানে নেমেই ছক্কা হাঁকালেন টলি অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। রাজনীতিতে নতুন হলেও তিনি ভোট প্রচারে এতটুকু ফাঁক রাখেননি। এই প্রচণ্ড গরমে অভিনব কায়দায় তিনি প্রচার চালিয়ে গেছেন। ভারতের লোকসভা নির্বাচনে প্রথমবার তৃণমূল প্রার্থী হন অভিনেত্রী rachna banerjee. হুগলির আসনে বিজেপি প্রার্থী অর্থাৎ অভিনেত্রী লকেট চ্যাটার্জির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছেন রচনা। চৌষট্টি হাজার নশো বাহাত্তর ভোটে লকেটকে পরাজিত করেছেন তিনি। শেষ পর্যন্ত জয়ের হাসিটা হাসলেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনার এই জয় নিয়ে কি বললেন তার স্বামী প্রবাল বসু? স্ত্রীর সাফল্যে বেশ গর্বিত প্রবাল বসু। তবে তিনি নাকি আগেই আঁচ পেয়েছিলেন যে এবার তার স্ত্রী বিজয়ী হবেন। চৌঠা জুন ভোট গণনার সময় তিনি সারাক্ষণই রচনার পাশে থেকেছেন। এরপর স্ত্রীর বিজয়ী হওয়ার খবর শুনে একেবারে উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন তিনি। সম্প্রতি টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রবাল বসু রচনা বন্দ্যোপাধ্যায়ের জয় নিয়ে বলেন, কি যে ভালো লাগছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে রচনা এরকমই, ও যা স্পর্শ করে তাই সোনা হয়ে যায়, যেখানে হাত দিয়েছে সেখানেই সাফল্য পেয়েছে। একই সঙ্গে প্রবাল বসু জানান তিনি এখন গর্বিত স্বামী। তবে এই বিষয়ে বলে রাখা ভালো, রচনা এবং প্রবাল একসঙ্গে থাকেন না। দু হাজার সাত সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। বিবাহ বিচ্ছেদ না হলেও দীর্ঘদিন ধরে ছেলেকে নিয়ে আলাদাই থাকেন অভিনেত্রী rachna banerjee. কারণ রচনা নিজেই জানিয়েছিলেন তিনি কখনো ভালো স্ত্রী হতে পারেননি। তবে রচনা তৃণমূলের টিকিট পাওয়ার পর থেকে জোরালোভাবে স্ত্রী নির্বাচনে পাশে দাঁড়িয়েছেন স্বামী প্রবাল বসু। রচনার ছবি বুকে নিয়েও প্রচার করেছেন তিনি। ধারণা করা যাচ্ছে এবার হয়তো এই দম্পতির মধ্যে থাকা দূরত্ব খানিকটা কমেছে। তাই তো রচনার বিজয়ী হওয়ার পর প্রবাল বসু বলেন, আমার বুক গর্বে ফুলে যাচ্ছে, বলতেই পারি I am a proud husband. ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।